আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয় স্বপ্নে ভাত খাওয়া, পাওয়ারেড বাই ইজি টিস্যু এবং ইজি ড্রিঙ্কিং ওয়াটার। আপনি কি কখনো স্বপ্নে ভাত খেতে দেখেছেন? স্বপ্নে মনে হচ্ছে যে আপনি আসলেই ভাত খাচ্ছেন। আপনি বিশ্বাস করুন আর না করুন, এই সাধারণ স্বপ্নের ভিতরেই লুকিয়ে আছে গভীর অর্থ, ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত, এমনকি জীবনের বাস্তব পরিবর্তনের ভবিষ্যৎবাণীও লুকিয়ে আছে। আজকের ভিডিওতে আমরা জানব স্বপ্নে ভাত খাওয়ার আসল অর্থ কি, কেন এমন স্বপ্ন দেখা যায়, আর তাবির কি হতে পারে। শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন, কারণ শেষে আমরা বলতে যাচ্ছি কখন এরকম স্বপ্ন দেখা শুভ, ভালো, কল্যাণকর আর কখন অকল্যাণকর। স্বপ্নে ভাত খাওয়া সাধারণত সমৃদ্ধি, বরকত এবং পরিতৃপ্তির প্রতীক। ইসলামিক তাবিরবিদদের মতে স্বপ্নে ভাত খেতে দেখলে আপনি এমন এক অবস্থায় আছেন যেখানে রিজিকের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। এটি এমন এক স্বপ্ন যা আল্লাহ তাআলার অনুকরণ এবং নেয়ামতের বার্তা বহন করে। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি স্বপ্নে ভাত খেতে দেখে সে হালাল রিজিক উপার্জন করবেন ইনশাআল্লাহ। স্বপ্নে ভাত খাওয়া মানে হালাল রিজিকের আগমন অথবা বর্তমান রিজিকের বরকতের বৃদ্ধি। কিন্তু এর অবস্থাও অনেক সময় পরিবর্তন হয় স্বপ্নের পরিস্থিতির উপর। যেমন আপনি যদি সাদা ভাত খান তাহলে এটি শান্তি ও সুখের প্রতীক, আর যদি ময়লা অথবা বাসি ভাত খান এটি মানসিক উদ্বেগ অথবা অপচয়ের আশঙ্কা। আর যদি কারোর সাথে একত্রে ভাত খান তাহলে এটি ইঙ্গিত দেয় ভালো সম্পর্ক, সহযোগিতা ও পারিবারিক আনন্দের। অনেক সময় এরকম স্বপ্ন দেখা মানে আপনি জীবনের কোনো অপূর্ণাঙ্গ ইচ্ছা পূর্ণ করার দ্বার প্রান্তে আছেন। ভাত হলো আপনার মনের বাসনার পূর্ণতার প্রতীক। আর যদি আপনি বর্তমান সময়ে দুরবস্থায় থাকেন আর এই ধরনের স্বপ্ন দেখেন, অর্থাৎ ভাত খাচ্ছেন বা সাদা ভাত খাচ্ছেন, ভাতের রংটা সাদা বা পরিষ্কার ভাত খাচ্ছেন, তাহলে বোঝা যাচ্ছে আপনার বর্তমান সময়টা পরিবর্তন হতে যাচ্ছে। আবার যারা জীবনের নতুন কোনো অধ্যায় শুরু করতে যান তাদের জন্য এটি আল্লাহ তাআলার রহমত থেকে একটি সবুজ সংকেত। যেমন আপনি কোনো বিয়ে করার মন মানসিকতা করছেন, অথবা আপনি নতুন কোনো চাকরিতে জয়েন করার চিন্তাভাবনা করছেন, অথবা কোনো ধরনের নতুন বিজনেস শুরু করার চিন্তাভাবনা করছেন, তো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য সবুজ সংকেত। ভাত স্বপ্ন দেখা সম্পর্কে সংক্ষিপ্ত আকারে জানব। স্বপ্নে একা ভাত খেতে দেখা আত্মবিশ্বাস ও আত্মনির্ভরতার প্রতীক। পরিবারের সবার একত্রে মিলে খাওয়া পরিবারের সুখ, মিলন ও রিজিকের বরকত। ভাত রান্না করতে দেখা ও পরে খাওয়া নতুন সফলতার পূর্বাভাস। অপরিচিত কাউকে ভাত খাওয়ানো আপনি সদকা করবেন বা দান করবেন তার ইঙ্গিত, যা আল্লাহ তাআলার রহমত আপনার দিকে টেনে আনে। সব স্বপ্নই কিন্তু কল্যাণকর নয়। যদি আপনি স্বপ্নে বাসি ভাত বা দুর্গন্ধযুক্ত ভাত খান, এর ইঙ্গিত হতে পারে আপনি হয়তো কোনো কাজে ভুল সিদ্ধান্ত নিতে চলেছেন অথবা কারো খারাপ প্ররোচনার মধ্যে আপনি আছেন। আবার যদি কেউ অন্যের ভাত কেড়ে খেতে দেখেন, এটি বোঝায় আপনার জীবনে ঈর্ষা বা হিংসার প্রভাব বেড়েছে। এমন স্বপ্ন দেখা মানে আত্মসমালোচনার মধ্যে এসেছে। নিজের কাজ, আচার আচরণ এবং সম্পর্কগুলোকে পর্যালোচনা করা দরকার। মনোবিজ্ঞান বলছে ভাত খাওয়া মানে আপনার অবচেতন মন নিরাপত্তা ও যত্নের আকাঙ্ক্ষা প্রকাশ করছে। সম্ভবত আপনি বাস্তব জীবনে মানসিক প্রশান্তি, ভালোবাসা বা স্বীকৃতি খুঁজছেন। তাই এই স্বপ্নটি আপনার মনের একটি বার্তা। নিজেকে ভালোবাসুন এবং যত্ন নিন। তাহলে এখন আপনি জানেন স্বপ্নে ভাত খাওয়া শুধুমাত্র একটি দৃশ্য নয়, বরং এটি আপনার জীবনের দিক নির্দেশনা, ভবিষ্যতের সম্ভাবনা ও আত্মার এক গভীর বার্তা। এই স্বপ্ন যদি আপনি দেখেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন এবং সদকা দিন। হয়তো এই ভাত খাওয়া স্বপ্নটাই আপনার জীবনের নতুন সূচনার ইঙ্গিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন। আপনার আপনজনরাও যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে, এই চ্যানেলটি তাদের নিকট শেয়ার করুন। আরও এমন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।